হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজ রান্নাঘরে এনেছি দারুণ মজাদার ডিম টমেটো পাকোড়া। চায়ের কাপের সাথে ঝটপট বানানো এক স্পাইসি Crispy স্ন্যাক। ডিম, টমেটো আর মশলার টুকিটাকি ছোঁয়ায় তৈরি হবে গোল্ডেন ব্রাউন টকঝাল মিষ্টি পাকোড়া। দুটো ডিম আর নিয়ে নিয়েছি দুটো টমেটো। এরপরে আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি। দুটো ডিম আমি ফাটিয়ে এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে এই ডিম দুটোকে খুব ভালো করে আমি প্রথমে ফেটিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু প্রথমে ডিম দুটোকে ফেটিয়ে নিতে হবে। এরপরে যে টমেটো দুটো আমি নিয়েছিলাম সেই টমেটো দুটোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সেই টমেটো কুচি দুটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাও আমি কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, প্রায় দু মুঠো ধনেপাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়ো। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। চালের গুঁড়ো দেওয়ার ফলে কিন্তু পকোড়াটা ভীষণ Crispy হবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কম কম 1 চা চামচ রসুন বাটা। এরপরে এই সব কিছুকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। আর এই পকোড়াটা কিন্তু তৈরি হয়ে যায় ভীষণ চটপট, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। তো এই সবটাকে আমি খুব ভালো করে মেখে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে প্রায় 1.5 চা চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এরপরে যে মাখা থেকে আমি অল্প অল্প করে নিয়ে পকোড়ার সাইজে আমি এটাকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি একে একে পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো পকোড়াকে উল্টে দিয়ে একটু একটু করে আমি প্রেস করে দিচ্ছি যাতে ভেতরটা অবধিও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এরপরে আমি এটাকে উল্টে কিছুক্ষণ হতে সময় দিলাম। তো আমার কিন্তু দু পিঠটাই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি পাকোড়াগুলোকে একে একে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে আমার আরও যেগুলো বাকি ছিল সেগুলো আমি একইভাবে প্যানের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর মাঝখানে আমি একবার অল্প একটু বাটার দিয়ে দিলাম যাতে দু পিঠই আমার ভালো করে ভাজা হয় তার জন্য। তো একইভাবে সব পকোড়াগুলোকে আমি ভেজে তুলে নিলাম। এরপর একটা নিয়ে নিয়েছি সার্ভিং প্লেট সার্ভ করার জন্য। টমেটো কেচাপ দিয়ে দিয়েছি আর পকোড়াগুলোকে সুন্দর করে সাজিয়ে আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করব।
তো এই তো কত সহজে তৈরি করে ফেললাম দারুণ টেস্টি dim tomato pakora. আর আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে পকোড়া তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।